আসসালামু আলাইকুম। আমরা এখন আছি জাজিরার অন্যতম ঐতিহ্যবাহী হাট লাউখোলা হাটে। তো আমরা এখানে আসছি, এই যে আমার হচ্ছে ভাই বন্ধু, আমার হাই স্কুলের বন্ধু রাজু প্রবাস থেকে আসছে। তো রাজুকে নিয়ে আমরা ঘুরতে আসছি। তো ঘুরতে আসছি, পাশাপাশি আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসলে একটা জায়গা আমি পরিচয় করে দিতে চাই এবং একটা আলাদা ব্যতিক্রম ধর্মী খাবার হচ্ছে আপনাদের মাঝে আসলে তুলে ধরতে চাই। তো আমার সাথে চলুন লাউখোলা হাট। আপনারা হচ্ছে লাউখোলা, আপনি জানেন যে একটা নতুন ব্রিজ হয়েছে, এটা হচ্ছে লাউখোলা নদীর উপরে। এখানে মোটামুটি সন্ধ্যা থেকে শুরু করে বিকেল এবং হচ্ছে বিভিন্ন সময় অনেক লোক আসে। তো সেই আঙ্গিকে পাশেই একটা দোকান আসলে হয়েছে, যেখানে আসলে অনেকেই জানে, অনেকেই আসে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ভাইয়ের এই দোকানটা সম্পর্কে এবং যে বিভিন্ন রকম খাবার আছে সেই সম্পর্কে তুলে দিব। তবে খাবার খেলে অবশ্যই অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগা জায়গা থেকে আমি মূলত প্রমোট করে ভিডিও করি না, এরকম রিভিউ ভিডিও করি না, কিন্তু আজকে করতেছি যে ওনার খাবার আসলে ভালো হয় বিধায়। তো আসো, এটা একটু তুমি সুন্দর করে নাও, পাস্তাগুলো পাস্তা। আচ্ছা ওকে ওকে, এটা নাও, ঠিক আছে। এবার ভাইকে, ভাই আচ্ছা ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল আলী।
আচ্ছা রেজাউল ভাই, রেজাউল ভাই এখানে কতদিন যাবত এই ব্যবসা করতেছেন? আমরা তো অলমোস্ট প্রায় এক বছরের মতো আমরাই আসি এখানে।
তিন বছর তিন বছর যাবত দোকানদারি করি।
হ্যাঁ, তো হচ্ছে আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন? তিন বছর।
তিন বছর তিন বছর যাবত।
আচ্ছা, আমরা তো জাজিরা থেকে আসি, হ্যাঁ, এরকম আরো অন্যান্য অঞ্চল থেকে আপনাদের এই দোকানে আসে আমি যতটুকু জানি, এবং আপনার খাবারের মান ভালো বিদায় আসে।
ভিতরের দিকে যাও।
হ্যাঁ, তো আপনি যে কি কি বিক্রি করেন এখানে?
ইনশাআল্লাহ। এখানে সাব বার্গার আছে, masala pasta, চাপ রুটি, ফুচকা, চটপটি।
Sub burger, masala pasta, চাপ রুটি, ফুচকা চটপটি। আচ্ছা, আমি যদি একটু পাস্তা সম্পর্কে জানতে চাই, পাস্তা কত টাকা থেকে মানে আপনি হচ্ছে বিক্রি করেন?
আমার এখানে নর্মালি হলো আপনার পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা, তার মানে তার স্টার্টিং হচ্ছে পঞ্চাশ টাকা আপনি পাস্তা পাবেন এখানে। হ্যাঁ, আর চাপ আছে, আপনি চাপটা একটু দেখেন, এই চাপটা কিন্তু জাজিরার ব্যতিক্রম ধর্মী। আমরা যে চাপটা দেখি ম্যাক্সিমাম চাপটা আসলে লাল হয় বা অন্যরকম একটা কালার দেখা যায়, কিন্তু এটা কিন্তু একটা ব্যতিক্রম কালার। হ্যাঁ, তো আচ্ছা, চাপটা কিরকম ভাবে, চাপের প্লেট আপনার কত টাকা? আপনার হচ্ছে প্লেট
আমাদের প্লেট হলো একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। আচ্ছা, আর হচ্ছে পরোটা হচ্ছে বিশ টাকা।
আর পরোটা হলো বিশ টাকা, বিশ টাকা পিস।
পরোটাগুলো অনেক বড় সাইজের হয়। আসলে এই দোকানে আমি আরো আগে প্রথম যখন আসছিলাম তখন আসছিলাম আমার বন্ধু নাজমুলের মাধ্যমে, ওর সাথে আমি আসছিলাম। এরপরে মোটামুটি অনেকদিন আসা হয়েছে, আলহামদুলিল্লাহ খাবারের মান খুবই ভালো। তো জব অ্যাকচুয়ালি বাইরে বেশি ওরকম খাই না, মাঝে মধ্যে যখন এসে মনে চায় খাবো তখন আসলে ভাইয়ের কাছে আসি।
তো এই ভিডিওর মাধ্যমে আসলে আমাকে যারা ফলো করেন বা আমার ভিডিও যারা দেখেন বা আমার সাথে যাদের ফ্রেন্ডশিপ আছে, আমি তাদেরকে আসলে এতটুকু কিছু বলতে চাই, যেহেতু আপনার এলাকা, আপনার জাজিরার মধ্যে আপনি এইখানে আসতে পারেন অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে আপনি নাস্তা বা এই টাইপের খাবার হচ্ছে আপনি খেতে পারেন। আর পাশাপাশি ভাই যদি আমাদের এই ভিডিও দেখে আসে, হ্যাঁ, তো ওনাদের ওনারা যদি বলে যে আসলে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে আসলে কিরকম ওনাদের জন্য একটা অনার কি আপনি করবেন কিনা? হ্যাঁ, আচ্ছা, আর একটা গুড নিউজ হচ্ছে, যদি কেউ আমার কথা বলে যে আসলে রুবেল ভাই ভিডিও দেখে আসছি, তাইলে আপনাদের জন্য হয়তো মনে করেন কোল্ড ড্রিঙ্কস বা অন্যান্য অনার আপনাকে করব।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোন এক ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।